মোকাবিলা বিভাগের আয়োজন করা তিন দিনব্যাপী প্রশিক্ষণ ও সচেতনামূলক অনুষ্ঠানের সমাপ্তি ঘটে শুক্রবার। মঙ্গলবার থেকে শুরু হওয়া বিভিন্ন অনুষ্ঠানগুলির মধ্যে আজ শেষ দিনে একটি গুরুত্বপূর্ণ বিশেষ মক ড্রিল বা নিরাপত্তা প্রশিক্ষণের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা জরুরি অবস্থার জন্য কর্মীদের প্রস্তুত করতে সরাসরি দেখানো হয়েছে। এতে সোনাই ডুংনিপাড়ে একটি অস্থায়ী শিবির করে বন্যার সময় বন্যা কবলিত এলাকাগুলিতে সাধারণ মানুষের কি করে প্রাণ রক্ষা করা যায়, এই বিষয় নিয়ে নাটকীয়ভাবে সোনাই নদীতে দেখানো হয়। এদিনের আয়োজিত অনুষ্ঠানে দুর্যোগ মোকাবিলায় সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে সোনাই সদ্ভাবনা হলে তিন দিনব্যাপী কার্যক্রম শেষে সার্কেল অফিসার মারিয়া তামিম, DDMO এর রাজ্যিক ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট রাজেশ দত্ত, এনডিআরএফ এর কমান্ডেন্ট অজয় কুমার যাদব তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরার পাশাপাশি তিন দিনের কার্যসূচিতে অংশগ্রহণকারীদের হাতে একটি প্রশংসাপত্র তুলে দেন। দেখুন এ ব্যাপারে একটি বিশেষ রিপোর্ট।
আচ্ছা, বিগত চব্বিশ সেপ্টেম্বর আমাদের সোনাই রেভিনিউ সার্কেলে তিন দিন ব্যাপী Circle Level Emergency Management Exercise শুরু হয়েছে। আজকে সেটা তিন নম্বর দিন এবং আজকের এই তিন নম্বর দিনে আমরা প্র্যাকটিক্যাল যেটা ড্রিল আজকে করেছি আমরা ফ্লাড সিনারিওর উপরে। এবং এই যে ড্রিলগুলো করা হয়, মক ড্রিল যেটাকে বলা হয়, সেটা আমরা করি because যাতে রিয়েল সিনারিওতে আমরা আহ, ভালো করে রেসপন্স করতে পারি, সেই সিচুয়েশনটাকে আমরা ম্যানেজ করতে পারি সেই সিচুয়েশনটাকে, এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে আমাদের কোঅর্ডিনেশনটা যাতে ভালো হয়, যাতে আমরা মানুষকে যত তাড়াতাড়ি পারি সাহায্য আমরা করতে পারি। তার জন্য আমরা এই তিন দিন ব্যাপী ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ আমরা সোনাইতে করেছি, যেখানে প্রথম প্রথম দিন আমরা চারটা বিষয়ের উপরে ট্রেনিং করেছি প্রত্যেকটা ডিপার্টমেন্টের মানুষদেরকে এবং দ্বিতীয় দিনে আমাদের টেবিল টপ এক্সারসাইজ হয়েছে, যেখানে আজকের দিনে কি কি হবে, কোন সিনারিওর উপরে ড্রিলটা হবে, সেটা নিয়ে আহ, বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। এবং আজকে ফ্লাড সিনারিওর উপরে ড্রিলটা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে এই ডুংরিপাড় এলাকাটা ফ্লাড হঠাৎ করে ফ্লাড হয়ে গেছে এবং সোনাই নদীতে জল বেড়ে গেছে, এটার কারণে একটা নৌকা ডুবে গেছে, তার কারণে পনেরোটা মানুষ জলে ডুবে গেছে। সেই যে ভিকটিমসগুলোকে আমরা কিভাবে রেস্কিউ করব বা কত তাড়াতাড়ি আমরা রেসপন্স করতে পারবো, বা এই গ্রামে জল হয়ে গেলে এই মানুষগুলোকে ইভাকুয়েট করে যে রিলিফ ক্যাম্পে নেবো, আমরা কিভাবে ভালো করে করতে পারি কম সময়ের মধ্যে, সেই জিনিসটা আমরা এক্সারসাইজের মাধ্যমে আমরা করেছি, যাতে আমরা আগামী দিনে কোনো দুর্যোগ হলে আমরা সেটাকে ভালো করে রেসপন্স করতে পারি বা ট্যাকল করতে পারি। এখানে ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, সোনাই রাজস্ব চক্রের মধ্যে যা যা ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট পার্টিসিপেট করেছে, starting from Water Resource Department, Agriculture Department, P H E, P W D Building, P W D Roads, এখানে আমাদের সার্কেল অফিস থেকে আমাদের স্টাফরা ইয়ে করেছে। তাছাড়া আমাদের রেসপন্স এজেন্সিস যেগুলো আছে, N D R F, S D R F, D D R F, security, Apda Mitra volunteers, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং এজেন্সিস আমাদের এই মক ড্রিলে ওরা পার্টিসিপেট করেছে।
রেভিনিউ সার্কেলে আমাদের ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ প্রোগ্রাম ছিল তিন দিনের, যেটা আমরা আয়োজন করেছিলাম যে সোনাই রেভিনিউ সার্কেল দুর্যোগ ব্যবস্থাপনা প্রাধিকরণ, ডিস্ট্রিক্ট কাছাড় ডিস্ট্রিক্ট জেলা দুর্যোগ ব্যবস্থাপনা প্রাধিকরণ এবং আসাম রাজ্যিক দুর্যোগ ব্যবস্থাপনা প্রাধিকরণ। তো আমাদের যুগ্ম প্রচেষ্টায় এই আহ, সোনাই সার্কেলে তিন দিনের প্রোগ্রাম ছিল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ। আমাদের মেইন আমরা ডিজাস্টার ছিল আমাদের ফ্লাড বা বন্যার উপরে আমরা প্রশিক্ষণ এবং মক এক্সারসাইজের আয়োজন করেছিলাম। প্রথম দিন আমাদের ইনোগ্রেশনের পরে আমরা ট্রেনিংয়ে যাই। আমাদের চারটা ট্র্যাক ছিল, যেটাতে আমাদের সব স্টেক হোল্ডার্সকে আমরা একসাথে নিয়ে ট্রেনিং করেছিলাম ফ্লাডের উপরে। আর অন্য দুর্যোগের সময় আমরা কিভাবে দুর্যোগ মোকাবিলা করতে পারি, মেনলি রেসপন্স সেন্ট্রিক আপনার কি হতে পারে। আমাদের এই অঞ্চলে বন্যার বন্যার কবলে প্রায় প্রতি বছরই আসে, একবার নয় দুইবার তিনবারও আসতে পারে। সো আমরা কিভাবে আমাদের তৈরি থাকতে লাগে, আমরা সেটার উপরে প্রশিক্ষণ করছিলাম। আর সেকেন্ড ডে, that means গতকালকে আমাদের যেটা ছিল সেটা ছিল টেবিল টপ এক্সারসাইজ। এটা একটা সিমুলেশন এক্সারসাইজ, যেটাতে আমরা প্রত্যেকটা ট্র্যাকের সবাইকে আমরা একই হলে বসিয়ে আমরা একটা সিনারিও ক্রিয়েট করেছিলাম, যেটা ফ্লাডের সোনাই রিভারের উপরে, এবং ওটার উপরে আমরা সবাইকে জিজ্ঞেস করছিলাম। আমি সিনারিওটাকে একটু পরপর চেঞ্জ করছিলাম, যাতে সিভিয়ারিটি বেশি হলে মানুষ কি করে সেই সিভিয়ারিটিতে কি করে রেসপন্স করবে। It may be engineers, it may be respond respond agencies, it may be community also, health workers. তো সবাই সুন্দর করে ওটার উপরে কোয়েশ্চেন আনসার করছিল। ওটা একটা প্রেজেন্টেশন ভিত্তিক ছিল, বাট আমরা প্র্যাকটিক্যাল মানুষ নিজের বিভাগীয় পদাধিকারের সূত্রে কিভাবে রেসপন্স করবে সেটাই আমাদের উদ্দেশ্য ছিল। আজকে ছিল আমরা গতকালকে যে সিনারিও বেস করছিলাম সেটা আজকে আমরা ফিল্ডে করলাম। সোনাইতে ডুঙ্গিপাড় পার্ট টু ভিলেজে আমরা করছিলাম। ওখানে আমাদের একটা কিছু মানুষ স্ট্র্যান্ডেড হয়ে গেছে বন্যার সময় ওই পারে। তো এখানে এনডিআরএফ আর এসডিআরএফ দুইজন মিলে মানুষকে রেস্কিউ করছিল। আমাদের একটা বোট ক্যাপসাইজের সিচুয়েশনও ছিল, যদি বোট উল্টে যায় তাহলে কি করে আমরা সবাইকে উদ্ধার করব। আর আমরা একটা ইনসিডেন্ট কমান্ড পোস্ট বসিয়েছিলাম, যে কোনো ইনসিডেন্ট, বড় ইনসিডেন্ট যদি হয় সেখানে একটা কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার থাকে, এখান থেকে পুরো ইনসিডেন্টটাকে কন্ট্রোল করা হয়। সার্কেল অফিসার ইনচার্জ উনি কমান্ডের ইনসিডেন্ট কমান্ডার ছিল। আর আমাদের মেডিকেল ইউনিট ছিল, হসপিটাল, আপনাদের এখানে হসপিটাল পুরো সহযোগিতা করেছে, traffic police, everybody was a part of that. And এটা যত জনগণের কাছে যাবে, যতই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হবে, যত প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়াতে যাবে, আমরা এখানে হয়তো একশো পঞ্চাশ থেকে চল্লিশ একশো আশি জন মানুষকে পেয়েছি, বাট এটা আরও হয়তো মানুষ জানতে পারবে। আগামী দিনেও আমাদের চেষ্টা থাকবে যে আমরা এরকম আরও প্রোগ্রাম যাতে করতে পারি আসাম সরকারের তরফ থেকে। তো ধন্যবাদ।